আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে।
যারা এখনও কক্সবাজার ভ্রমণ করেন নাই তারা আমাদের কিশোরগঞ্জ নিকলি মিনি কক্সবাজারে এসে ভ্রমণ করে যেতে পারেন একদম অল্প খরচে। প্রিয় দর্শক, অবশেষে রওনা দিয়ে দিলাম নিকলি মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। তো রওনার উদ্দেশ্যে একটি মিশুক অটো রিজার্ভ করে নিলাম। এই অটো দিয়ে আমরা নিকলি মিনি কক্সবাজার ঘুরবো, আশেপাশের জায়গা ঘুরবো। তো আমার সাথে আছে আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার ননদ। আজকে অনেক মজা হবে, অনেক এনজয় হবে। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দর্শক, যাত্রাপথে আমার ছেলে বায়না ধরছে, সে দোকান থেকে মজা খাবে। রাস্তায় অটো রেখে মজা কিনতে যাচ্ছি দোকানে, সবাই তো দেখতেই পারছেন। তো আপনারা ধৈর্য হারাবেন না, শেষে অনেক কিছু দেখতে পারবেন। প্রিয় দর্শক, যাত্রাপথে অনেক সুন্দর একটি দৃশ্য দেখতে পেলাম। চিন্তা করলাম আপনাদের মাঝে দৃশ্যটা শেয়ার করি, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলেই শেষে অনেক মজা পাবেন। প্রিয় দর্শক, আমরা অনেক জার্নির পর মিনি কক্সবাজারে চলে আসছি। এসে দেখি নিকলি হাওরের এত সুন্দর সুন্দর মাছ। তো চিন্তা করলাম নিকলি হাওরের মাছ কিনে নিই। তো কিছুক্ষণের ভিতরে আমরা মিনি কক্সবাজারে প্রবেশ করব। দর্শক, এই সেই মিনি কক্সবাজার। আজকেই কক্সবাজারে আমরা অনেক আনন্দ করব। এখানে হাজার হাজার মানুষের আগমন হয়। আজকে সব মানুষের ভিড়ে আমরা অনেক এনজয় করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। শেষ পর্যন্ত দেখতে থাকুন।
অনেক সুন্দর।
জায়গাটা কিন্তু অনেক সুন্দর, যে যে দেখার ইচ্ছা হয় তাড়াতাড়ি চলে আসেন এখানে উপভোগ করার জন্য, এত সুন্দর জায়গা। সবাই বুঝলেন? আমরা এখন অনেক মজা করব, সবাই থাকতে থাকেন।
আরে বললেই তো না কও কিছু, মানে তোমার যে একটা আনন্দ লাগতেছে, এই আনন্দের এটা কও।
আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে, সবাই চলে আসেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।